রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, আমাদের কথাগুলো শুনছেন, প্রত্যেককে তালিমপুর ইউনিয়নের হাকালুকি হাওর থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং মুবারকবাদ জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের বড়লেখা উপজেলার সম্মানিত আমির, সাবেক ভাইস চেয়ারম্যান জননেতা জনাব ইমাদুল ইসলাম সাহেব এবং আমাদের বড়লেখা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি জনাব ডাক্তার কামাল আহমদ সাহেব, আমাদের তালিমপুর ইউনিয়নের দায়িত্বশীলবৃন্দ, আমাদের তালিমপুর ইউনিয়নের সেক্রেটারি বাসিত ভাই, এরপরে সংগঠনের দায়িত্বশীল আবু আহমদ ভাই, সাজু আহমদ ভাই, শ্রমিক কল্যাণ ফেডারেশনের আমরা দিনী ভাই, ইকবাল হোসেন ভাই এবং আমাদের তালিমপুর ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব মুহিবুর রহমান ভাই, আমার সালতো ভাই মাওলানা সাহেব হারুন ভাই, এরপরে নাইবে আমির জনাব ফয়সাল আহমদ সাহেব, আমাদের দায়িত্বশীল রাহেল আহমদ ভাই, নূর আহমদ ভাই এবং তালিমপুর ইউনিয়নের জননেতা জনাব কাজী রুহুল আমিন সাহেব। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে আমরা হাকালুকি হাওর দেখাচ্ছি এবং আমাদের এই যে আপনারা দেখতেছেন, আমরা লাস্ট পর্যায়ে চলে এসেছি। আমরা কুটাউরা এবং আশ্রয় কেন্দ্র এবং শ্রীরামপুর আশ্রয় কেন্দ্র, আমরা এই দুই জায়গায় ত্রাণ বিতরণ করে ইনশাআল্লাহ আজকের তৃতীয় দফার কার্যক্রম সমাপ্ত হবে ইনশাআল্লাহ। এই জন্য এই জন্য আগামীকাল থেকে নিজবাহাদুরপুর ইউনিয়ন চতুর্থ দফায় আবার আমাদের বন্যার্ত মানুষের পাশে আমাদের সহযোগিতার হাত সম্প্রসারণ করবো ইনশাআল্লাহ। আর আমরা এখন আপনাদেরকে এই যে হাকালুকির হাওর হাওর দেখাইতেছি, এই যে ইসলামপুর, কুটাউরা, হাল্লা, শ্রীরামপুর, এই যে আমাদের এই যে দেখেন চতুর্দিকে পানি আর পানি, চতুর্দিকে পানি আর পানি, পানি আর পানি, চতুর্দিকে পানি আর পানি। আমরা ইঞ্জিন নৌকা দিয়ে জামাতে ইসলামী বাংলাদেশ বড়লেখা উপজেলার পক্ষ থেকে বন্যার্ত মানুষের পাশে আমরা দাঁড়িয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন এই সামান্য উপহারটুকু আল্লাহ কবুল আর মঞ্জুর করেন। আমরা এখানে বিশেষ করে আমাদের উপজেলা আমির সাহেব, নাইবে আমির সাহেব এবং উপজেলা তালিমপুর ইউনিয়নের বিভিন্ন দায়িত্বশীল বৃন্দ সকলের অক্লান্ত পরিশ্রম।
সুজা যাও, সুজা গিয়া ঘুরিও, সুজা গিয়া ঘুরিও।
সকাল থেকে আমরা বের হয়েছি, এখন ফিরতে ফিরতে আমাদের প্রায় সন্ধ্যা হয়ে যাবে। আমরা এই অবস্থায় আমরা সবাই এই যে আপনারা দেখতে পারতেছেন, ইনশাআল্লাহ আমরা এই যে নৌকার মধ্যে আছি আমরা সবাই, আলহামদুলিল্লাহ। এই যে আমাদের আমির সাহেব, ইনশাআল্লাহ আমরা সর্বশেষ আর বেশি কথা শুনবো না। এখন শেষমেশ আমরা আমাদের বড়লেখা উপজেলার সম্মানিত আমির, সাবেক ভাইস চেয়ারম্যান জননেতা জনাব ইমাদুল ইসলাম সাহেবের কাছ থেকে আমরা একেবারে সংক্ষিপ্ত কথা বলছি। এখন আমরা হাওর অঞ্চলে আসছি। জি।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামাতে ইসলামী বড়লেখা উপজেলা শাখার পক্ষ থেকে দিনব্যাপী তালিমপুর ইউনিয়নের বিভিন্ন জায়গায় আমরা আশ্রয় কেন্দ্র সহ বিভিন্ন বাসা বাড়িতে আমরা কিছু খাদ্য উপহার সামগ্রী নিয়ে ঘরে ঘরে যাচ্ছি। সর্বশেষ আমরা এখন কুটাউড়া আশ্রয় কেন্দ্রে আছি, পরে শ্রীরামপুরে যাব। আজকে আমাদের এখানেই সমাপ্ত। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে যারা আমাদের সামনে আছেন সবাইকে মোবারক জানিয়ে ইতি টানছি। আসসালামু আলাইকুম।
তাও তামাও তামাও না তামাবে ও নাও তামা।